বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য বাংলার একদম অতি গুরুত্বপূর্ণ আরও একটা বিষয়, যেটা হচ্ছে বাংলার কবিতা। তো এই কবিতা থেকে আমাদের কিন্তু শর্ট টাইপের প্রশ্ন স্বাভাবিকভাবে আসবেই, তাছাড়াও দুটো তিন মার্কের প্রশ্ন আসবে, একটা তিন মার্কের প্রশ্ন লিখতে হবে এবং দুটো পাঁচ মার্কের প্রশ্ন আসবে, একটা পাঁচ মার্কের প্রশ্ন আমাদের লিখতে হবে। এবার দেখো, কবিতা এমন একটা বিষয় যেটা কিন্তু তোমাকে বারবার বারবার রিডিং পড়তে হবে। তার থেকে বড় কথা, আমি আমার ব্যক্তিগত ছাত্রছাত্রী এবং প্রিয় ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে একটাই উপদেশ দেবো কবিতা সম্পর্কে, যদি পারো কবিতাগুলোকে মুখস্থ করে ফেলো। এবং কি বলবো, প্রচুর ছাত্রছাত্রীকে কিন্তু আমি কবিতা মুখস্থ করাই, একদম ছোটোবেলায় যেমন বাবা মা আমাদের ছড়া মুখস্থ করাতেন ঠিক একইভাবে। কারণ কবিতা মুখস্থ করলে দুটো তিনটে জিনিস পাওয়া যায়। কী কী পাওয়া যায়? একটা হচ্ছে শর্ট টাইপের কোনো প্রশ্নের উত্তর তোমার ভুল হবে না, ব্রড টাইপের প্রশ্ন যাই আসুক না কেন তুমি সুন্দর করে লিখতে পারবে এবং লেখার মান অ্যাপ্রোপ্রিয়েট হয়, তাই তো? তো যাই হোক, এখন সে বিষয় নিয়ে আলোচনা নয়, যদি পারো এই কাজগুলো করো, উপকার হবে। এখন যেটা মূল বিষয় সেটা হলো আমরা স্যার কী কী প্রশ্ন পড়বো, কোথা থেকে কেমন এবছর প্রশ্ন আসতে চলেছে। একদম দেখো, তোমাদের সামনে আমি কিছু কথা পরিষ্কারভাবে বলে রাখি। আমাদের স্বাভাবিকভাবে কবিতা কি কি রয়েছে? অসুখী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা অভিষেক, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান এবং প্রলয়ের লাশ, এতগুলো আমাদের কবিতা রয়েছে। তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা কবিতা আমি কিন্তু তোমাদের পড়তে বলছি কেন? শর্ট কোশ্চেনের জন্য, কারণ শর্ট কোশ্চেনের তো কোনো গ্যারান্টি নেই, যে কোনো জায়গা থেকে আসতে পারে। তিনটে কবিতা আমি বলে দিচ্ছি, যে তিনটে কবিতা সবথেকে বেশি গুরুত্ব সহকারে পড়বে। কি কি? আফ্রিকা, অভিষেক এবং অস্ত্রের বিরুদ্ধে গান। কারণ এই তিনটে কবিতা যদি তুমি ভালো করে পড়ো, অন্যান্য যে কবিতাগুলো রয়েছে সে কবিতার প্রশ্ন না পড়লেও হবে, মানে ব্রড টাইপের কোশ্চেন। কথাটা খুব ভালো করে বুঝে রাখবে, কারণ একটা পাঁচ মার্কের প্রশ্ন লিখতে হবে এবং একটা তিন মার্কের প্রশ্ন লিখতে হবে। আমি তোমাদের বলে রাখছি, আফ্রিকা, অভিষেক এবং অস্ত্রের বিরুদ্ধে গান, এই তিনটে কবিতা থেকে তোমরা একটা তিন মার্ক এবং একটা পাঁচ মার্ক গ্যারান্টি সহকারে কিন্তু কমন পাবে। এই কারণে আমি তোমাদের বলছি এই তিনটে কবিতা, অর্থাৎ আবারও বলছি আফ্রিকা, অভিষেক এবং অস্ত্রের বিরুদ্ধে গান, এই তিনটে কবিতার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা তো জানবেই, তার সঙ্গে যে প্রশ্নগুলো দিচ্ছি কোনো প্রশ্ন বাদ দেবে না, বোঝা গেল? নেক্সট, আমি যে কথাগুলো বলবো প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে এবং অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবে, দেখি কে আটকায় তোমাদের। নেক্সট, আমি তোমাদের জন্য এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য কোন কবিতা থেকে কত মার্কের প্রশ্ন আসবে এ বিষয় নিয়ে এর আগে একটা বাংলা পরিক্রমা করেছিলাম একটা ভিডিওর মাধ্যমে, যেখানে আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম কোথা থেকে কি প্রশ্ন আসবে।
সেই বিষয়টা তোমাদের বলে দেবো আজকের আলোচনায়, প্রত্যেকটা কবিতা ধরে ধরে যে এই কবিতা থেকে কত মার্কের প্রশ্ন এবছর আসতে চলেছে, কোন কোন প্রশ্নগুলো রেডি করবে এবং ওই কবিতা থেকে এর আগের বছর কোনো প্রশ্ন এসছিল কিনা বা কী প্রশ্ন এসেছিল সেটাও কিন্তু তোমাদের সামনে শেয়ার করব। চলো সরাসরি আমরা প্রশ্ন সংকলনগুলো দেখে নিই এবং তার সঙ্গে কী কী প্রশ্ন পড়তে হবে, কত মার্কের জন্য প্রশ্ন এবার ওই কবিতা থেকে আসতে চলেছে সেটা তোমাদের জানিয়ে দিই। আমি তোমাদের প্রত্যেকটা কবিতা থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শেয়ার করছি, কিন্তু তোমরা যে তিনটে কবিতা আমি তোমাদের বললাম, আবারও বলছি, আফ্রিকা, অভিষেক এবং অস্ত্রের বিরুদ্ধে গান, এই তিনটে কবিতার প্রশ্ন কিন্তু একটাও বাদ দেবে না, কোনো প্রশ্নই বাদ দেওয়া ঠিক নয়, কারণ বাংলা এমনই একটা সাবজেক্ট যার প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন আসতে পারে। তার মধ্যে দিয়ে বিশেষ করে যে লাইনগুলো খুবই ইম্পর্টেন্ট সেই লাইনগুলো থেকেই কিছু প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরা। আশা করব এই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যাবে এবং অবশ্যই অবশ্যই একটা গুড রেজাল্ট কিন্তু পাবে। তোমাদের বলে রাখি, বাংলার ইতিপূর্বে গল্প এবং অন্যান্য সম্পূর্ণ বিষয় তোমাদের সামনে আলোচনা করেছি, সেই প্রশ্ন বা প্রশ্নমালা যেগুলো রয়েছে সেগুলো সলভ করে রেডি করো ফাইনাল পরীক্ষার জন্য। আর চলো এখন দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা দেখছো তোমাদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ক আলোচনা কিন্তু আমরা করে করে থাকছি এবং করছি যাতে তোমাদের একটা বেটার রেজাল্ট হয়। চলো এখন দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে। বন্ধুরা শুরু করা যাক তাহলে আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনায় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য কবিতা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন সংকলন কী কী রয়েছে। প্রথম যে কথাটা তোমাদের বলতে হবে, তোমাদের কী কী কবিতা রয়েছে: অসুখী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকে, আফ্রিকা, অভিষেক, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান এবং প্রলয়োল্লাস। আর এবছরের জন্য বেস্ট যে তিনটে কবিতা তোমাদের পড়তে বললাম সেটা হচ্ছে আফ্রিকা, অভিষেক এবং অস্ত্রের বিরুদ্ধে গান। এই তিনটে কবিতা থেকে যে প্রশ্নগুলো শেয়ার করছি সেই প্রশ্নগুলো কিন্তু একটাও বাদ দেবে না, কারণ এর মধ্যে থেকে প্রশ্ন আসবেই আসবে, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ লিখে রাখতে পারো। আর তোমাদের স্বাভাবিকভাবে কেমন প্রশ্ন আসবে এটা সম্পর্কেও বললাম যে তিন মার্কের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, এবং পাঁচ মার্কেরও তোমাদের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। এবার আমরা প্রত্যেকটা কবিতা ভিত্তিতে জানবো। প্রথম আমরা জানবো অসুখী একজন। মনে রাখবে, অসুখী একজন কবিতা থেকে শুধুমাত্র ফাইভ মার্কের প্রশ্ন আসতে পারে, তিন মার্কের কোনো প্রশ্ন এবছর অসুখী একজন থেকে আসবে না। দু হাজার চব্বিশ সালে অসুখী একজন থেকে তিন মার্কের প্রশ্ন এসেছিল। কি প্রশ্ন এসেছিল? আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন, বোঝা গেল। এবছরের জন্য কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে অসুখী একজন থেকে দেখে নাও। প্রথম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, যুদ্ধ আসার ফলে কি হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, আমার অপেক্ষায় বলার তাৎপর্য কি। তৃতীয় প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, কেন কি হয়েছিল বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, কোথায়, কখন, কার রক্তের দাগের কথা এখানে বলা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, শিশুরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কি কারণে শিশুরা খুন হলো, মেয়েটির মৃত্যু না হওয়ার কারণ কি। পরবর্তী প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের ভয়ঙ্কর রূপের পরিচয় দাও।
এবং লাস্ট কোশ্চেন, অসুখী একজন কবিতায় অসুখী কে, কেন? আবারও বলে রাখছি, এই যে অসুখী একজন কবিতা থেকে শুধুমাত্র ফাইভ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা, তিন মার্কের কোনো প্রশ্ন আসবে না, যে কারণে এই প্রশ্নগুলো ফাইভ মার্ক আকারে কিন্তু অবশ্যই অবশ্যই করে প্র্যাকটিস করে রাখবে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি। মনে রাখবে, আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে শুধুমাত্র ফাইভ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা, তিন মার্কের কোনো প্রশ্ন আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে আসবে না। দু হাজার চব্বিশ সালে কি প্রশ্ন এসেছিল? আমরা ভিখারি বারো মাস, কোন পরিস্থিতিতে আমরা বারো মাস ভিখারি, এই অবস্থা এই অবস্থায় কি দরকার বলে কবি মনে করেন? এটা দু হাজার চব্বিশ সালে এসেছিল, দু হাজার চব্বিশে এসেছিল। তোমাদের জন্য কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে? প্রথম প্রশ্ন, আমাদের ডান পাশে ধস, আমাদের বলতে কবি কাকে বুঝিয়েছেন, তাদের অবস্থান সম্পর্কে কবি আর কি কি বলেছেন? দ্বিতীয় প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, কাদের পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানির বাঁধ কি, এই বিষয়ে কবির বক্তব্য কি? পরবর্তী প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, কেন পথ নেই, যাদের পথ নেই তারা কারা? চার নম্বর প্রশ্ন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতাংশে কোন আশা নিরাচার দোলাচল লক্ষ্য করা যায়? পরবর্তী প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, কেন, কাদের শিশুদের এরকম অবস্থা? এবং লাস্ট কোশ্চেন, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, বক্তাদের ইতিহাস কেন এমন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এমন উক্তি? ওকে, নেক্সট আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কবিতা এবছরের জন্য, যেটা হচ্ছে আফ্রিকা। খুব ভালো করে পড়তেই হবে, কারণ এবছর আফ্রিকা থেকে পাঁচ মার্ক এবং তিন মার্ক যে কোনো মার্কের প্রশ্ন কিন্তু আসতে পারে। খুব খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কবিতা আফ্রিকা, খুব ভালো করে পড়বে। তোমাদের প্রত্যেকটা কবিতার ডিটেলস আলোচনা কিন্তু আমরা করে দিয়েছি। প্রথম প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, যাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তার নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, কখন কে দাঁড়াবে? পরবর্তী প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কার কথা বোঝানো হয়েছে, তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়েছে? পরবর্তী প্রশ্ন, সভ্যের বর্বর লোভ, সভ্যের লোভকে বর্বর বলা হয়েছে কেন? পরবর্তী প্রশ্ন, অশুভধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, অশুভধ্বনি কি, দিনের অন্তিম কালের তাৎপর্য নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন, গর্ভে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, কারা অন্ধ, তাৎপর্য লেখো। পরবর্তী কোশ্চেন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের বর্ণনা দাও। নেক্সট আমরা চলে আসবো আরও একটা ইম্পর্টেন্ট কবিতা, যেটা এবছর খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অভিষেক। এবং অভিষেক থেকে পাঁচ এবং তিন যে কোনো মার্কের প্রশ্ন কিন্তু আসতে পারে। একটা কথা তোমাদের অভিষেকের ইম্পর্টেন্ট কোশ্চেন বলার আগে বলে রাখি, এই অভিষেকের প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মূল কথা এবং এটাই বাস্তব কথা। যে কারণে প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা সংক্রান্ত কবিতার পোস্ট আমি তোমাদের করেছি, পারলে কবিতাটা ভালো করে বুঝে নিও, প্রত্যেকটা শব্দের অর্থ জেনে নিও। এর সঙ্গে যে প্রশ্নগুলো আজ তোমাদের শেয়ার করছি এগুলো প্র্যাকটিস করো, কারণ অভিষেক কবিতাটা এমনই একটা কবিতা যার প্রত্যেক লাইনের প্রত্যেক অংশ থেকে প্রশ্ন হতে পারে। এটাই বাস্তব, এটাকেই মেনে নিতে হবে এবং এইভাবেই তোমাকে প্র্যাকটিস করা উচিত। তা সত্ত্বেও যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই ফাইভ মার্ক এবং থ্রি মার্কের জন্য প্র্যাকটিস করে রাখবে সেই প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, অভিষেক কবিতা অনুসারে মেঘনাদের চরিত্রের বিশ্লেষণ করো। তৃতীয় প্রশ্ন, হেনকালে প্রমীলা সুন্দরী, হেনকাল বলতে কোন সময়ের কথা বলা হয়েছিল, সেই সময় কি ঘটেছিল তা সংক্ষেপে লেখো। চার নম্বর প্রশ্ন, কনক আসন ত্যাজি, কে কে কেন কনক আসন ত্যাগ করলো, কনক আসন ত্যাগ করতে চেয়েছিল কেন? অ্যাকচুয়ালি প্রশ্নটা প্রিন্টিং মিস্টেক। কনক আসন ত্যাজি, কে কেন কনক আসন ত্যাগ করতে চেয়েছিল, ঠিক আছে, কে কেন কনক আসন ত্যাগ করতে চেয়েছিল, এটাই হলো প্রশ্ন। পরবর্তী প্রশ্ন পাঁচ দাগে, শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তারিলা, অম্বুরাশি সুতা কে, তার উত্তর কি ছিল? পরবর্তী প্রশ্ন, এ অদ্ভুত বার্তা, কোন বার্তা, কেন অদ্ভুত? পরবর্তী প্রশ্ন, রক্ষ রক্ষকুলমান এ কাল সমরে রক্ষ চূড়ামণি, বক্তা রক্ষ চূড়ামণি বলতে বলতে কাকে সম্বোধন করেছেন, কাল সমর বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, ইন্দিরা সুন্দরী কে, তার উত্তরটি কি ছিল, উত্তরে মেঘনাদের প্রতিক্রিয়া কি ছিল? পরবর্তী প্রশ্ন, সাজিলা রথীন্দ্রসর্ব আভরণে, রথীন্দ্রসর্বতে কাকে বোঝানো হয়েছে, তার এই বীর আবরণে সজ্জিত হওয়াকে কাদের সঙ্গে তুলনা করা হয়েছে, তার ঘটনা উল্লেখ করে বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, ঘুচাবো অপবাদ বোধি রিপুকুলে, ও অপবাদ বলতে কোন অপবাদের কথা বলেছেন, সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন? নেক্সট আমরা আসবো পরবর্তী কবিতা, যেটা হচ্ছে সিন্ধু তীরে। তোমাদের সিন্ধু তীরে থেকে কিন্তু শুধুমাত্র তিন মার্কের প্রশ্ন আসতে পারে, ফাইভ মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তিন মার্কের জন্য কী কী প্রশ্ন? প্রথম প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কী প্রশ্ন এসেছিল একটু দেখে নিই। পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা, কার চেষ্টায় কীভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল, ফাইভ মার্ক এসেছিল। এবছর তোমাদের শুধুমাত্র তিন মার্কে আসতে পারে। কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে? প্রথম প্রশ্ন, দিব্যপুরী সমুদ্র মাঝার, কোন পুরীকে দিব্যপুরী বলা হয়েছে, দিব্যপুরী বলার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটি কিরূপ ছিল? তৃতীয় প্রশ্ন, বিস্মিত হলো বালা, বালাকে তার বিস্মিত হওয়ার কারণ কি? চতুর্থ প্রশ্ন, বাহারুক কন্যার জীবন, বাহারুক শব্দের অর্থ কি, কোন কন্যার কথা বলা হয়েছে, কন্যার জীবনকে ফিরিয়ে কে আনতে চায়, কিভাবে সে কন্যার জীবন ফিরিয়ে এনেছিল? পঞ্চম প্রশ্ন, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কোন কন্যা, সেই স্থানের পরিচয় দাও। ষষ্ঠ প্রশ্ন, অনুমান করে নিজ চিতে, কে কি অনুমান করেছিল? সাত নম্বর প্রশ্ন, চিত্রের পোতালি সমা, কাকে চিত্রের পোতালি সমা বলা হয়েছে এবং কেন? নেক্সট, অস্ত্রের বিরুদ্ধে গান, যেটা আরও একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কবিতা, কারণ এখান থেকে আমাদের এবছর প্রশ্ন আসবেই, সেটা পাঁচে আসুক আর তিনে আসুক। বোঝা গেল কি বললাম? খুব ভালো করে পড়বে প্রত্যেকটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, গানের পর্ম বর্ম আজ পড়েছি গায়ে, কে এই বর্ম গায়ে পড়েছে, গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, অস্ত্রের বিরুদ্ধে গানকে কবিতায় কবি কিভাবে প্রতিষ্ঠা করেছেন, অস্ত্র কিসের প্রতীক? পরবর্তী প্রশ্ন, গান কিভাবে অস্ত্রের বিরুদ্ধে হাতিয়ার হয়ে উঠতে পারে তা কবিতা অবলম্বনে লেখো। পরবর্তী কোশ্চেন, আমার শুধু একটা কোকিল, বক্তা কে, কোকিল শব্দ ব্যবহারের তাৎপর্য কোথায়?
পরবর্তী প্রশ্ন, মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল বলতে কবি কি বুঝিয়েছেন? পরবর্তী প্রশ্ন, হাত নাড়িয়ে বুলেট তাড়াই কোন কবিতার অন্তর্গত, উদ্ধৃতাংশে কবি কি বলতে চেয়েছেন? সাত দাগের প্রশ্ন, বর্ম খুলে দেখো আদুর গায়ে, আদুর শব্দের অর্থ কি, কে বর্ম পড়ে আছে? লাস্ট কোশ্চেন, গান তো জানি একটা দুটো আঁকড়ে ধরে শেখর কুটো, বক্তাকে তার বক্তব্যের তাৎপর্য লেখো। নেক্সট আমাদের আরও একটা মোস্ট ইম্পর্টেন্ট কবিতা, যেটা হচ্ছে প্রলয়োল্লাস। মনে রাখবে এখান থেকে তিন মার্কের প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র পাঁচ মার্কের প্রশ্ন আসতে পারে। দু হাজার চব্বিশ সালে যথারীতি তিন মার্কের প্রশ্ন এসেছিল। কি এসেছিল? দিগম্বরের জটায় হাসে শিশু সাদের কর, দিগম্বর গে উদ্ধৃতিটির অর্থ কী? তো তোমাদের জন্য কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে ফাইভ মার্কে দেখে নাও। প্রথম প্রশ্ন, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন, অট্টরোলের হট্টগোল কি? দ্বিতীয় প্রশ্ন, সর্বনাশী জ্বালামুখী কে এবং কেন? তৃতীয় প্রশ্ন, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর কে, তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও, তাকে সুন্দর বলা হয়েছে কেন? তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, কাদের জন্য তারা জয়ধ্বনি করবে? পাঁচ নম্বরের প্রশ্ন, গড়তে জানে সে চিরসুন্দর, কে কি গড়তে জানে? পরবর্তী প্রশ্ন, ওই নতুনের কেতনড়ে কালবৈশাখীর ঝড় উদ্ধৃতাংশটি কোন কবিতার অন্তর্গত, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য সংক্ষেপে ব্যাখ্যা করো। সাত দাগের প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল, সিন্ধু পারের সিন্ধুদ্বারে ধমক হেনে ভাঙল আগল, উদ্ধৃতাংশটির অন্তর্নিহিত ভাব সংক্ষেপে ব্যাখ্যা করো। এবং লাস্ট কোশ্চেন, মহাকালের চণ্ডরূপে ধূম্ররূপ ধূম্রধূপে বজ্রশিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, উদ্ধৃতাংশটি কোন কবিতার অন্তর্গত, সংক্ষেপে মহাকালের স্বরূপটি উদ্ঘাটন করো। দেখো অনেকেই বলবে স্যার আপনি তো অনেক কোশ্চেন দিলেন, কিন্তু যেটা বাস্তব, যে প্রশ্নগুলো তোমাদের পড়ে যাওয়া উচিত সেই প্রশ্ন সংকলন তোমাদের সামনে শেয়ার করেছি। চেষ্টা করো ভালো করে এগুলো প্র্যাকটিস করার, এই প্রশ্নগুলো সম্পর্কে ন্যূনতম জেনে যাওয়ার। এটুকুই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।